পাকিস্তান আল্লাহর নামে প্রতিষ্ঠিত একটি রাষ্ট্র। পাকিস্তানের সৈন্যরা আল্লাহর সৈনিক। এবার ভারত নিজেদের যুদ্ধ বিমানের ধ্বংসাবশেষেই সমাহিত হবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। এভাবেই ভয়ঙ্কর ভঙ্গিতে ভারতকে শাসালো পাকিস্তান, যেন ভারত চোখ তুলে তাকাতেও না পারে পাকিস্তানের দিকে। এমন রক্তলাল চোখে অগ্নিমূর্তি হয়ে মোদির ভারতকে হয়তো আগে কেউই শাসায়নি। মূলত ভারত পাকিস্তানের মধ্যে চলছে তুমুল বাগযুদ্ধ, যার ফলে যে কোনো মুহূর্তে আবারও বড় সংঘাতে জড়িয়ে পড়তে পারে প্রতিবেশী দুই দেশ। একে অপরের অস্তিত্ব মুছে দেওয়ার হুমকি দিয়ে আসছে। কেউ কাউকে ছাড় দিয়ে কোনো কথা বলছে না। চোখে চোখ রেখেই পাল্টা হুমকি দিয়ে চলেছে পাকিস্তান। ইটের বদলে পাটকিল নিয়ে রেডি আছে দুই পক্ষই। কথার লড়াইয়ের এই সময়ে সীমান্তের উত্তেজনা শুরু হওয়া শুধুমাত্র সময়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। পাকিস্তান এবার সরাসরি হুমকি দিয়েছে ভারতকে। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, যদি ভারত পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলার কোনো চিন্তা করে তবে ভারতের মানচিত্র মুছে যাবে। পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর আইএসপিআর এর এক বিবৃতিতে জানিয়েছে, নতুন কোনো যুদ্ধ বা সংঘাত শুরু হলে পাকিস্তান বিন্দুমাত্র ছাড় দেবে না। পাশাপাশি বলা হয়েছে, ভারতের উচ্চ পদস্থ নিরাপত্তা কর্মকর্তাদের সাম্প্রতিক মন্তব্য আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি স্বরূপ। বিবৃতিতে আরো বলা হয়েছে, ভারতীয় কর্মকর্তাদের এই ধরনের মন্তব্য শুধুমাত্র আঞ্চলিক শান্তি বিঘ্নিত করবে না, বরং দক্ষিণ এশিয়ায় নতুন অযৌক্তিক আগ্রাসন ও সংঘাত উস্কে দিতে পারে। পাকিস্তানের ভাষ্য, ভারত দীর্ঘদিন নিজেদেরকে হামলার শিকার হিসেবে উপস্থাপন করলেও বাস্তবে তারা দক্ষিণ এশিয়া ও এর বাইরে সহিংসতা ও সন্ত্রাসবাদকে উস্কে দিচ্ছে। এর আগে ভারতের সেনাপ্রধান ভূপেন্দ্র দ্বিবেদী পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি দিয়েছিলেন। তিনি বলেন, পাকিস্তান সন্ত্রাসবাদ বন্ধ না করলে তাদেরকে মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। একই সুরে কথা বলেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংও। তিনি জানিয়েছেন, সীমান্ত অঞ্চলে পাকিস্তান কোনো দুঃসাহসিক কার্যকলাপ দেখালে ভারত তার যথাযথ জবাব দেবে। এর প্রতিক্রিয়ায় পাকিস্তানের আইএসপিআর জানায়, এসব মন্তব্যের মাধ্যমে ভারত আবারও মন গড়া অজুহাতে আগ্রাসনের ভিত্তি তৈরি করার চেষ্টা করছে। তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, নতুন করে যুদ্ধ শুরু হলে পাকিস্তান কোনো দ্বিধা ছাড়াই দৃঢ়ভাবে জবাব দেবে এবং প্রতিক্রিয়া হবে দ্রুত, কঠোর এবং ধ্বংসাত্মক। যারা নতুন স্বাভাবিকতা প্রতিষ্ঠার স্বপ্ন দেখছে তারা জেনে রাখুক, পাকিস্তানও তার নিজস্ব নতুন স্বাভাবিকতা তৈরি করছে এবং এর জবাব হবে দৃঢ় ও তীব্র। তবে ভারতের সামরিক ও রাজনৈতিক নেতাদের উস্কানিমূলক বক্তব্যের এবার কড়া জবাব দিয়েছেন সরাসরি পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী khawaja asif. তিনি বলেন, এবার ভারতকে তাদের যুদ্ধবিমানের ধ্বংসাবশেষের নিচেই কবর দেওয়া হবে। ভারতের রাজনৈতিক ও সামরিক নেতাদের সাম্প্রতিক মন্তব্য তাদের ব্যর্থতা ও চাপের প্রতিফলন। তিনি লিখেন, এমন ছয় শূন্য পরাজয়ের পর যদি তারা আবারও চেষ্টা করে, পাকিস্তানের স্কোর আরও ভালোই হবে। এখানে ভারতকে খোঁচা দিয়ে কিছুদিন আগের যুদ্ধে পাকিস্তানের জয়কেই মনে করিয়ে দিয়েছে khawaja asif. পাকিস্তানের এই প্রতিরক্ষা মন্ত্রী বলেন, পাকিস্তান আল্লাহর নামে প্রতিষ্ঠিত একটি রাষ্ট্র, আমাদের সৈন্যরা আল্লাহর সৈনিক। এবার ভারত নিজের যুদ্ধবিমানের ধ্বংসাবশেষেই সমাহিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ আকবার। সাথে পাকিস্তানের সেনাবাহিনীও সতর্ক করে জানিয়েছে, নতুন করে সংঘাত বাঁধলে ফল হবে বিপর্যয়কর, ধ্বংসযজ্ঞ। সম্প্রতি ভারতের বিমান বাহিনীর প্রধান অমরপ্রীত সিং দাবি করেন, মে মাসে দুই দেশের সংঘর্ষে ভারত পাকিস্তানের অন্তত পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। তবে তিনি এই দাবির পক্ষে কোনো প্রমাণ হাজির করতে পারেননি। এর জবাবে পাকিস্তান সেনাবাহিনী বলেছে, ভারত দীর্ঘদিন ধরে নিজেকে ভুক্তভোগী হিসেবে তুলে ধরছে, অথচ বাস্তবে দক্ষিণ এশিয়ায় সহিংসতা ও সন্ত্রাস ছড়ানোর মূল উৎস তারাই। চলতি বছরের এপ্রিল মাসে কাশ্মীরের পেহেলগামের ঘটনা নিয়ে পাকিস্তানকে সরাসরি দায়ী করে ভারত পাকিস্তানে হামলা চালায়। জবাবে পাকিস্তান ভারতীয় বিমান ভূপাতিত করে। এই ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। তবে চার দিনের মধ্যে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। এরপর থেকেই দুই পারমাণবিক শক্তিধর দেশ একে অপরের সঙ্গে স্নায়ুযুদ্ধ চালানোর পাশাপাশি পাল্টাপাল্টি হুমকি দিয়ে আসছে। তবে এতদিন ভারত কৌশলগতভাবে কিছুটা এগিয়ে থাকলেও পাকিস্তান সৌদির মধ্যে সামরিক চুক্তির পর ভারতকে এক চুলও ছাড় দিচ্ছে না পাকিস্তান। পাকিস্তান সরকার আর সেনাবাহিনীর কথাতেই সেটা স্পষ্ট হয়ে উঠেছে। এখন যদি ভারত পাকিস্তানে আবারও কোনো অপারেশনের স্বপ্ন দেখে, তবে তা হবে খুবই ভয়ঙ্কর। এমন অবস্থায় যে কোনো মুহূর্তে আবারও দুই দেশের মধ্যে যুদ্ধের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা।